আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখামু পেঁপে দিয়া, আলু দিয়া আর মুরগি গোস্ত। তো প্রথমে পেঁপে দিয়া পানি বেটে দিয়ে দিলাম পেঁপে আর আলু। এরপর এটা সিদ্ধ হওয়ার পর এটা ঢাকনাটা উড়াই ভালো মতো লাড়ি ছেড়ে লাড়ি ছেড়ে নেবো। ভালো মতো কিন্তু লাড়তে হবে, নাহলে কিন্তু আবার পেঁপে সিদ্ধ হবে না ভালোভাবে। সিদ্ধ হইলে আবার খাইতে মজা লাগবে, শক্তটা কি চাবায় খাওয়া যায় নাকি? সিদ্ধ হইব, একটু মজা লাগবো খাইতে।
সিদ্ধ হইলে পেঁপের কষটা যাইব, খাইতে মজা হইব।
এরপর আমরা এরপর আমরা এই কড়াইটা উঠাই দিয়া এরপর আমরা এর মধ্যে ফ্রাই প্যান দিয়ে দিছি।
আবার গরম পানি জল দিয়ে দিছি কষানোর পরে।
ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা তেল ঢেলে দিছি। তেলটা ডাল ডালছি লেখা বুঝতেই তো পারতেছেন, মুরগি ভাজবো আমরা, আবার ভাজা মুরগি খাই, কেউ নাও খাইতে পারে। তো এরপর আমরা আমাদের মুরগিগুলো এক এক করে নিয়ে দিতেছি। আর দেখেন রান্না কি টসটসা, এসব রান খাইতে তো ভালো লাগে। আমরা এক সাইড দিয়ে সব দিছি, কারণ ফ্রাই প্যানের তেল এক পাশে চলে যায়, এর লেগে এক পাশে সব দিছি। তো আপনাকে ফ্রাই প্যান যদি পুরোটা গোল থাকে আপনারা মানে ছড়াইয়াই দিবেন, এটা থেকে আবার বলার লাগে নাকি, এটা তো আপনারা জানেনই, সব কি আর আপনারা জানেন না নাকি? আপনি ছড়াই দিয়া তেলটা আবার একটু ওই পাশে এনে নেবেন, ফ্রাই প্যান লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া। এরপর এই মুরগিগুলো ভাজার অপেক্ষা করবেন। পাঁচ মিনিট পর দেখবেন মুরগিগুলো বাজ যাইছে। এরপর একটা একটা করে উল্টে দিবেন। এক পাশ বাজছে না, আরেক পাশ তো ভাজা লাগবে, তাই না? আমি এগুলো একটু স্পিড বাড়াই দিছি, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। এরপর আবার পাঁচ মিনিট পর আবার ওই পাশে উল্টে নিতেছি। দেখতে পাইতেছেন এখন কিন্তু মুরগিটা ভাজা হয়ে গেছে। এই খাওয়ানটা খাইতে অনেক মজা লাগে। প্রথমে তো আমি ভাবছিলাম মজা লাগবো না, পরে দেখি না বিশাল মজা হচ্ছে। আপনারা একবার হইলেও এটা ট্রাই করবেন বাসায়, নাহলে মিস করবেন। এরপর আর কি ভালো মতো এই পাশে লাড়ি ছেড়ে নিলাম। এরপর আমরা ফ্রাই প্যান উঠে আবার কড়াই বসাই দিলাম। এই কড়াইয়ের ভিতরে আবার এই গোস্তর তেলগুলো ঢেলে দিলাম, এগুলো একটু বেশি হয়ে গেছিলো। তারপর কিন্তু আবার তেল ঢালছি, আমরা কিন্তু কিপটামি করিনি। এরপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিছি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। এটা তো দেওয়াই লাগবে স্বাভাবিক, আমরা তো ভুনা খাই সবসময়। তো হঠাৎ করে কারেন্টটা চলে গেছে, এরপর চুলা টুলা অফ করে দিয়ে চলে গেলাম। কারেন্ট আসার পর এখানে আদা বাটা দিয়ে দিছি। আদা বাটা দেওয়ার পর হলুদ বাটা, হলুদের গুঁড়া দিয়ে দেবো। হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার পর কিন্তু মরিচের গুঁড়া দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। হলুদের গুঁড়া দেওয়ার পর লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু স্বাদ মতোই দিবেন, মরিচটা পরিমাণ মতো দিবেন। তো এরপর দিয়ে দিছে হচ্ছে ধনিয়া পাতা গুঁড়া। এরপর দিছে হচ্ছে অনেক মশলা গুঁড়া, দারচিনি, এলাচ এগুলো গুঁড়া, এগুলা ব্লেন্ডার করা ছিল, ওইগুলো দিয়ে দিছে। তারপর ভালো মতো এটা একটু নাড়ে চাড়ে এর মধ্যে পানি দিয়ে দিছে, যাতে ঝোলটা একটু ভালো মতো কষান যায়। এরপরে ঢাকনা দিয়ে রেখে দিছে। দশ মিনিট পরে আবার ওইটা উঠে আবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিয়া এর মধ্যে যে ওই যে পেঁপে আর আলু কোচানি দিয়ে দিছে। এরপরে এটা ভালো মতো নাড়াচাড়া মশলাগুলো মাখায় নিতে হইব এটার সাথে। এরপর আবার ঢাকনা দিয়ে ঢাকা দিতে হইব। এরপর ঢাকনা উঠাই আবার এটার ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নিতে হইব। এখানে কিন্তু আমি অনেক আস্তে আস্তে নাড়াচাড়া দিছি, একটু বাড়াই দিছি, এর থেকেও কিন্তু আস্তে দিছি, বুঝতেই পারতেছেন। বেশি জোরে দিলে কিন্তু পেঁপেগুলো গইলা যাবে। তো এরপর আমাদের যে বাজা মুরগিগুলো, ওই মুরগিগুলো দিয়ে দিছি। এই মুরগিগুলো দেওয়া দিয়ে দেওয়ার পরে কি উঠায় ফেলবো নাকি? না না, এই মুরগিগুলো দেওয়া দেওয়ার পরে কি উঠান যায় নাকি? পরে আবার নাড়াচাড়া দিয়ে দিব। এখানে দেন কি জোরে জোরে নাড়াচাড়া দেওয়া হইতেছে, অথচ আমরা কিন্তু দিছি কি আস্তে, আমরা একটু স্পিডটা আবার বাড়াই বাড়াই দিছি, বেশি আস্তে ঠিক না। তারপর আবার ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠাইয়া আবার ভালো মতো নাড়াচাড়া দিয়ে দেবো। এখানেও কিন্তু আমরা আস্তে আস্তে নাড়াচাড়া দিছি, জোরে নাড়াচাড়া দেওয়াই যাব না, দিলে কিন্তু এগুলো ভেঙে দিব। এরপর আবার ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ঢাইকা আবার উড়াইয়া আবার নাড়াচাড়া করে দিতে। এই সেম প্রসেসটাও কয়েকবারই চালাইতে। আপনারা কিন্তু দেখেনি আমি নতুন ইউনিক ইউনিক ভিডিও দিই যেগুলো একদম মজা হয়। আপনারা কিন্তু সবসময় এগুলো একবার হলেও ট্রাই করবেন। যদি ট্রাই না করেন মজা বুঝবেন কেমনে? তো এটা ভালোভাবে দেখেন নাইড়ে সাইডে নিতেছে, এটা কিন্তু অনেক আস্তে আস্তে নাড়ছে, এখানে জোরে দেখাইতেছে। এরপর এর মধ্যে পানি দিয়ে দিছে ঝোলের লেগা। আপনারা যদি ঝোল না খান, এমন হইতে পারে আপনাদের পরিবারে কেউ ঝোল খায় না, তো আপনারা ঝোল দিবেন না, এটা আপনাদের ইচ্ছা। ঝোল দেওয়ার পর ঢাকিয়ে দিছে। ঢাইকা দেওয়ার পর দশ মিনিটের মতো ঢাকনাটা উঠাইয়া আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে দিতে হয়েছে। এবার কিন্তু আমাদের তরকারিটা প্রায় হয়েই গেছে। আপনাকে যদি হয় নাই আপনারা একটু নাড়াচাড়া দিয়ে নেবেন। তো আমরা কিন্তু অনেক ইউনিক ইউনিক ভিডিও দিই আমাদের ইউটিউব চ্যানেলে। আপনাদের যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সবসময় আমাদের পাশে থাকবেন যেন আমরা আরেকটু দূরে আগাইতে পারি। এই যে জিরা গুঁড়া দিয়ে দিছে লাস্ট পর্যায়ে, যাতে জিরা গুঁড়া দেওয়ার পর গন্ধটা অনেক ভালো আসে। তো আমাদের ফেসবুক পেজ আছে একটা, এই এই ইউটিউব চ্যানেলের নামেই, আপনারা ওইটাতেও একটু ফলো দিয়ে দিবেন। আমরাও সুন্দর সুন্দর ভিডিও দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।